উপলব্ধি, বুদ্ধদেব বসু। এই তো প্রথম লোভিলাম তোমারে আমার প্রাণে, হে বাংলা, আমার বাংলা। অন্ধকার যুগসন্ধিকালে দীর্ঘায়িত মৃত্যুর মশালে, রক্তের ইন্ধন ঢালে পূর্ব ও পশ্চিম জ্বালায় পিশাচ আলো নগরীর নির্বাপিত দ্বীপে, আকাশে সমুদ্রে দ্বীপে শিল্পে কর্মে প্রেমে সে আলোয় তুমি এলে নেমে। হে বাংলা, আমার বাংলা, আমার নিভৃত ধ্যানে তুমি দেখা দিলে লুব্ধতার রক্তিম মিছিলে। সহসা শ্যামল, আহা কি শ্যামল স্নিগ্ধ মুখশ্রী তোমার, কত পৌরাণিক বিষণ্ণতা নৈশব্দে কঠিন, কত অভিশপ্ত সহিষ্ণুতা ধুলায় বিলীন। এতদিনে জেনেছি তোমারে। পাষাণে স্তম্ভিত মূর্তি, দীন অশ্রুবিলাসীর দুর্বল আশ্রয়, আজ এ দুর্যোগ দেখি। না না, তা তো নয়, তুমি সত্য, তুমি শুভ, তুমি ধ্রুবজ্যোতি। এত দুঃখ ইতিহাস সঞ্চিত কেড়ে নিতে পারেনি তো অন্তশীল অমৃত তোমার। তাই আজ বলি বারবার, কত ভাগ্য তুমি যে আমার, আর আমি যে তোমার। কত ভাগ্যে প্রলয়ে এখনো আমার বুকে রক্ত আছে ভালোবাসা। তাই তো দুর্মর আশা, মৃত্যুর আবর্ত হতে বাঁচাবো বিশ্বেরে, জয়ী হব প্রেমে। পাষাণ প্রতিমা ভেঙে দেখা দিল প্রদীপ্ত উজ্জ্বল অথচ শ্যামল স্নিগ্ধ বাংলার ছবি। আর আমি বাংলার কবি, পরান্ন ভোজির পাপে অশ্লীল লোভের বেষ্টনে অবরুদ্ধ, তথাপি এ দুঃসাহস কবিত্বেই শ্রেয় বলে মানে, এও তোমারই বাণী। হে বাংলা, আমার বাংলা, এই যুগসন্ধিকালে তোমার আত্মার আলো অক্ষয় অজয়, কারণ শৌর্যের চেয়ে সত্যের তুমি মেনেছ শ্রেয়, মেনেছ প্রেমের বরণীয় কোটি কোটি হত্যার চেয়েও। আজ আমি চিনেছি তোমারে। দশভুজা চামুণ্ডা তুমি তো নও, নও তুমি দশ দিক প্রহারিণী, নও ধূর্ত বণিক তারিণী, তুমি যেন প্রাগার্য সাগর কন্যা, শান্ত দেহের আদিম শ্যামলিমা, হীন দেহে মৃদু কণ্ঠস্বরে কত বন্য শতাব্দীর বর্বরতা একান্তে করেছ জীর্ণ। অতি ব্যস্ত জগতের এক কোণে প্রবলের তীব্র উৎপীড়নে ধনদর্পিতেরে জেনেছ তুমি জীবনের চরম মূল্যেরে।
তারই হবে জয়। যদিও মাতাল শক্তি লিপ্ত আজও ধ্বংসের তাণ্ডবে, তবু জানি তাই জয় হবে। সে আদিম শ্যামল শান্তির আজ যারা দোলে চলে, পৃথিবী কাঁপায় চলে দরুণ অস্ত্রের তেজে দিগ্বিজয়ী, বৈশ্যতার জারজ ক্ষত্রিয়, তারা তো জানে না। হে বাংলা, আমার বাংলা, কি যে অনির্বচনীয় হৃদয় মন্থন করা তোমার অমিয়। দুর্বল তুমি যেখানে দুঃখের শেষ নেই, মনে তোমার শক্তি, সেথা তুমি অনাক্রমণীয়।